গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দাঁত ব্রাশ করতে করতে মনে হলো আজকে একটা ব্লগ ভিডিও বানাবো, তাই সকাল সকাল উঠেই একদম ক্যামেরা নিয়ে বসে গেছি। কারণ কি বলতো, অনেক দিন থেকে তোমাদের ব্লগ ভিডিও দেওয়া হয় নাই, কারণ সেরকমভাবে ইচ্ছাও নেই, আর তোমরা সেভাবে আমার ভিডিওতে রেসপন্সও করো না, দেখোও না, তার জন্য ভালো লাগে না। তো আজকে একটু মুড হলো, ইচ্ছে হলো যে একটা ভিডিও ব্লগ ভিডিও বানাবো। তো সারাদিনের আজকে ভিডিও সবার আগে বলো, সবাইকে জানিয়ে দিই, মানে শিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমার ছেলে দেখো পড়তে বসছে, আর মেয়ে ছেলেকে পড়াচ্ছে। ও তো ওরা পড়াক, আমি আমার ঘরটা একটু দেখিয়ে দিই। তো চলো, অনেকদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি বাড়ির ভেতরেই মানি প্ল্যান্ট লাগিয়েছি, অনেক বোতলে রং টং করে অনেক সুন্দর করে একটু ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটির কাজটা করিয়েছিলাম আর তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন দেখো গাছগুলো অনেক বড় হয়েছে, আর এই গাছটা না সেই টিভির কাছে ছিল, তো হাওয়া পায়নি বলে ওর গ্রোথও নেই, আর ও এখন ছোট্ট একটা ফুটো বেরিয়েছে ভেতরে, তা দেখা যাচ্ছে না। আর বাকি সবগুলোতে মোটামুটি নতুন পাতা বেরিয়েছে। আর এখানে দেখো মেয়ের পড়ার রুমে কিন্তু অনেক গাছই এখানে অনেক সুন্দর হয়েছে। তো ঘরের মধ্যে না গাছপালা রাখলে দেখতেও সুন্দর লাগে, হাওয়া বাতাসটাও যেন একটু জীবাণুমুক্ত থাকে, পরিষ্কার থাকে। তার জন্য আমার খুব গাছ লাগাতে ভালো লাগে। আগে যেখানে ভাড়ায় ছিলাম প্রচুর গাছ লাগাতাম, কিন্তু এখন এখন আর এরকম সময় হয় না, তাই লাগাই না, তার জায়গাও নেই মেন কথা। তার জন্য বাড়ির ভেতরে মধ্যেখানে একটু একটুখানি লাগিয়ে রেখেছি। আর তোমাদেরকে সেটা শেয়ার করছি কেমন লাগছে মানি প্ল্যান্টগুলো লাগিয়েছি। তো চলো এবার ছেলে আমার কাছে আবদার করেছে আমি বাজার যাবো বলছে, বলছে মা আমিও যাব। তো এখানে আমি অডিওটা তোমাদেরকে দিলাম না। তো চলো এবার স্নান টান করে নিই, তারপরে আসছি। তো অলরেডি আমি স্নান করে চলে এসেছি। আর আজকে জানো শিবরাত্রি, তো আমি যদিও একাদশী করি বলে শিব চতুর্দশীর বারটা আমি করি না, তাও বাড়িতে শিব যেহেতু আছে আমি সেটা পুজো করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছোট্ট একটু আমাদের একটা শিবলিঙ্গ আছে, তো সেটাকে আমি পুজো করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এত ছোট পুচকু মানে মতো দেখতে খুব সুন্দর কিউট, আর কি বলবো বাড়িতে ফুল টুল আছে, দুধ ঘি আছে, সব দিয়ে আমি কিন্তু পূজা করব। তো চলো আগে সাজিয়ে গুছিয়ে নিই। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আর দেখো চারদিকে কিন্তু ফুল, যেই ফুলটা কিন্তু শিব থেকে মানে মহাদেবের সবথেকে প্রিয়, সেই ফুলটাও আমি আনিয়েছি আর আনিয়ে সাজিয়ে দিয়েছি কি সুন্দর করে। এইবার এখানে আমি ঘি মধু গঙ্গা জল ঢালবো, বাড়িতেই ঢেলে দিচ্ছি, কারণ আমি যেহেতু বারব্রত করি না, আর যেহেতু আজকে মহাদেবের একটা এত বড় দিন, তো আমাদের তো করতেই হবে। মা বিশেষ করে ঘরের বউদের বলো, এখন সবাই করে এই ব্রতটা। তো আমি এখানে ঘি মধু গঙ্গা জল সব কিছুই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুধও আছে। তো আমি এখন ঢালবো, ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, এবার আমি মহাদেবের মাথায় ঢালবো। তো তোমরা দেখতে থাকো সবাই, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না। আর সেরকমভাবে আমার ব্রত করা হয় না, তবুও যেহেতু ঘরের মধ্যে রেখেছি মহাদেবকে, তো মহাদেবের পুজো তো করতেই হবে, সেই জন্য আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে সব কিছু নিয়ে নিয়েছি। তোমরা সবাই বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু মহাদেব কি জয়, জয় বাবা ভোলেনাথ। তো ভোলার মহেশ্বরীর পুজো তো আমাদের করতেই হবে। তো দেখো আমি দুধ ঢালছি। অ্যাকচুয়ালি দুধ আমি কিন্তু অডিওটা পরে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো। কারণ কি বলো তো, ওই সময় পুজো করতে করতে তো আর কথা বলা যায় না, কোনো রকম ভিডিওটা মোটামুটি করেছি। আর মহাদেবের মাথায়, ভোলেনাথের মাথায় দুধ ঢেলেছি। তো আমি আমার মনস্কামনা এখানে জানিয়ে দিয়েছি যে ভগবান তুমি আমার ভোলা মহেশ্বর শিব অনেক দূরে থাকে, তাকে একটু ভালো রাখো, যেহেতু আমি অনেক দূরে থাকি তার লক্ষ্য করতে পারি না, তো একটু ভালো রাখো। সেই ভেবেই অনেক মনস্কামনা, অনেক সবার সন্তান সন্ততি সবাই ফ্যামিলি সবাইকে ভালো রাখার সেই কামনা নিয়েই আমি আজকে <laughs> পুজো করে দিয়েছি। তো চলো, তোমরা নিশ্চয়ই সবাই বারব্রত করেছো, তো তোমরা যদি বারব্রত করে থাকো তো কমেন্ট করে জানাবে। আর চলো আমি একটু বাজার বাজার যাব, বাজার থেকে এসে তোমাদের সঙ্গে গল্প করবো। তো অ্যাকচুয়ালি আমি বাজার থেকে চলে এসেছি, আর কী কী বাজার করছি সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। পুজো করেই চলে গেছিলাম কিন্তু বাজারে, কারণ আমার বাড়িতে কিছু ছিল না, বাজার সব শেষ হয়ে গেছিলো। তো কী কী বাজার থেকে নিয়ে এলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকদিন থেকেই তো ব্লগ ভিডিও করা হচ্ছিলো না, বুঝতেই পারছো তোমরা। তো চলো এখন আমি বাজারগুলো বার করছি আর তোমরা দেখতে থাকো। মাছও নিয়ে এসেছি, আজকে মাছ ছিল না, আর যেহেতু বার ব্রত করি না তাই মাছটাও নিয়ে এলাম। যদি আমি ব্রত করতাম তাহলে কিন্তু আজকে মাছটা কিনতাম না, মাছটা নিয়ে এসেছি। আমি না পরশু দিন করেছি একাদশীর ব্রত, তার জন্য আমি আজকে আর এটা করলাম না। তো চলো রান্না বান্না করে নেবো, আগে দেখি কি নিয়ে এসেছি তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর বেথো শাক নিয়ে এসেছি, কমলি শাক নিয়ে এসেছি, আর আমার ছেলে খুব পছন্দ করে তরমুজ নিয়ে এসেছি। দেখো কেটে নিয়ে এসেছি, যেহেতু লাল বলে দেখবো বলে তাই কেটে পিস করে দেখিয়ে দিয়েছে আমাদেরকে যে ভেতরটা পুরো লাল হয়ে আছে। দেখো এটা একটা বেথো শাক, তোমরা নিশ্চয়ই বেথো শাকটা জানো।
এখানে টমেটো, বেগুন, আলু সব কিছুই আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ কি অনেক দিন ধরে ব্লগ ভিডিও শেয়ার করিনি, তাই আজকে মনে হলো করলাম। তো চলো, একার বাড়িতে একার ফ্যামিলিতে আমাকে সব কিছুই করতে হয়, ঠাকুর পূজা থেকে, রান্নাবান্না থেকে, ছেলে মেয়েকে পড়াশোনা থেকে, বাজার হাট থেকে সব কিছুই করতে হয়। এখানে বিনস আছে। আর মেয়েরাই দশভুজা দুর্গা, সবই পারে, অত টেনশন করার কিছু দরকার নেই। আর এই ব্যাগটাতেও একটু এই দেখো ঝিঙ্গা নিয়ে এসেছি। গরমকালে ঝিঙ্গা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে ঝিঙে দিয়ে, কারণ ঝিঙে দিয়ে ঝোল খেলে পেট অনেকটা ঠান্ডা হয়, তো সেটাই তো সবাই বলে কি জানি। কাঁচা লঙ্কা আছে এতে। কমলি শাক নিয়ে এসেছি। তো আমার কমলি শাকের ভাজাটা খুব খেতে ভালো লাগে, জানি না এই সরু সরু কমলি শাকটা খেতে কেমন লাগবে। তো চলো একদম চলে এলাম রান্নাঘরে। তো রান্না অলরেডি আমার অনেক কিছু হয়ে গেছে, তার ফাঁকে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। এখানে একটা সবজি বানিয়েছি, এটাও তো একটা সবজি বানিয়েছি। আর এখানে কমলি শাকের ভাজা করছি, আর এখানে ঝোল হচ্ছে, কড়াইতে ঝোল হচ্ছে, তাও দেখাচ্ছি। এটাতে ভাত আছে, ভাত তো হয়েই গেছে। অ্যাকচুয়ালি আজকে একটু রান্না বান্না করতে লেট হয়ে গেল। দেখো এখানে ঝোল ফুটছে। আর দেখো রান্নাঘরেও কিন্তু আমি মানি প্ল্যান্ট লাগিয়েছি, দেখেছো কি সুন্দর হয়েছে, একদম সচ্ছল। এরকম মনে হয় মাটিতে লাগালেও হয় না, জলে কি সুন্দর হয়েছে। এখানে না মাটি দিয়েছি না কিছু খাবার দিয়েছি, শুধু জলেই হচ্ছে, খুব সুন্দর হয়েছে। তো চলো এইবার আমার ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওদের জন্য আমি ভাত বেড়ে দিয়েছি, আর ছেলেকে খাওয়াতে হবে, তাই আর এখন আর ভিডিও করব না, এখন রেখে দিচ্ছি। আর পরে আসছি তোমাদের সঙ্গে গল্প করব, কথা বলবো। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলেও স্নান করে চলে এসছে, তো ওদেরকে খেতে খাইয়ে দিই।
তো চলো বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, তাই একদম ছাদে একটু উপরে এসেছিলাম শর্টস ভিডিও বানাবো বলে। তো শর্টস ভিডিও আমাদের বানানো হয়ে গেছে, আর আমি এখন একটু ছাদে ঘুরু ঘুরু করছি, সেই ফাঁকে তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে নিলাম। তো চলো, শীতকালে ফুল গাছগুলো হয়নি, কিন্তু ফুল এখন নেই, প্রায় সব ফুল সমাপ্ত হয়ে গেছে। গাছগুলো খালি তোলার বাকি, তুলে আবার অন্য ফুলের গাছ লাগাবো। তাও দেখো একটু একটু ফুল গাছ আছে, আর ওই ফুল গাছের টবের মধ্যে একটা ফুল গাছ তুলে দিয়েছিলাম। এখানে একটা বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছটা সুন্দর হয়েছে। আর এখানে আছে এখানে আছে একটা অপরাজিতের ফুলের গাছ। তো দেখো এটা যখন নিয়ে এসেছিলাম, আমার ছেলে বলছে কোনো কাজের নয়, তো যখন নিয়ে এসেছিলাম তখন অনেক ফুল হয়েছিল, বাট এখন আর হয়নি।
কোনো কাজের নয়।
তা গাছটা বড়ও হচ্ছে না আর ফুলও হচ্ছে না, জানি না আমাদের ঠকিয়ে দিয়েছে কি না। তো আর একটা জিনিস দেখাবো, দেখো এটা হচ্ছে বিলেতি ধনেপাতা, মানে বিদেশি ধনেপাতা। এই ধনেপাতাগুলো বাইরের দেশে হয়, আমাদের দেশে হয় না। তো আমি দুটো চারা গাছ নিয়ে এসে এখানে লাগিয়েছিলাম, এখানেও লাগিয়েছিলাম, এখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছি। তো আর তোমাদের এখানে কি দেখাবো, তো দেখো, আর এই ফেলে কোনো জিনিসই ফেলে এটা
ফেলে দেওয়া যায় না, যার কারণ হচ্ছে দেখো এইগুলো দেখে কি তোমরা চিনতে পারছো কিনা জানি না, এগুলো হচ্ছে ধনে পাতার গাছ। মানে আমি ধনে পাতার গাছ, ধনে পাতা নিয়ে এসেছিলাম, তার পাতাগুলো নিয়ে গোড়াগুলো এখানে আমি লাগিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে দেখো অনেক গাছ ধরে গেছে, আর অনেক গাছ, অনেকখানি গাছ মরে গেছে। তো জানি না হবে কি না, যদি হয় তো খুব ভালো, তোমাদেরকে দেখাবো। আর ওই যে বেগুন গাছটা দেখেছিলে, তার মধ্যে এটা একটা ছোটো বেগুন গাছ। তো এই বেগুন গাছটাও বড় হবে, এই ফুল গাছটা তুলে দেবো। এই ফুল গাছের মধ্যে সব ফুলই ঝরে গেছে আর ফুটে গেছে, ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো চলো, এই গাছটাতেও ফুল নেই। আর অ্যালোভেরা গাছগুলো এখানে আছে। আর এখানে অনেক লঙ্কা চারার তোলা ফেলেছিলাম, মানে বীজ ফেলেছিলাম, গাছ উঠেছে। তো এখানেও লঙ্কা লাগিয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। কেমন লাগলো আমার ভিডিওটি প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। প্লিজ লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে দিও।